So hi guys, Assalamu alaikum. I am Masum and you are watching Masum Official YouTube channel. So actually I would like to share with you a video. This video is so sadness guys. So you should keep watching this video. Then I'll speak with you later. So let's get start. So guys, আসলে দোষ থাকতে পারে, মানুষ তো দোষ থাকবেই, তবে এইভাবে যে হাতটা তোলা একজন মেয়ে মানুষের উপর, এটা ভাই আমি মনে করি এটা ঠিক না। সমাজ আছে, সমাজ দেখবে, কোনো অসুবিধা হয়েছে, আইন আছে, সব কিছু আছে, প্রশাসন আছে, ওরা দেখবে। তবে আমি মনে করি যে হাতটা তোলা এটা একদমই জঘন্য অপরাধ। আসলে এভাবেই ভেঙে যাচ্ছে হাজারো সংসার। আর যদি সংসার ঠিকও থাকে, ভবিষ্যতে বড় হলে ঠিক এই বাচ্চাগুলা এই পরিবেশে বড় হওয়ার কারণে পরবর্তী প্রজন্ম এভাবেই চলতে থাকবে। খুব দুঃখজনক বিষয় ভাই এই এই জিনিসটা। তো আমরা সবাই এই বিষয়টা থেকে বিরত থাকবো, আপনাদের কাছে অনুরোধ আমার। So guys, what do you are feeling after watching this video? So actually guys, we don't find a good person for our sisters, for our daughters. We are also finding like professional, like uh, if anyone has lot of money, then we are giving with him.
According to me, in my opinion, it is not good. So আমাদেরকে দেখতে হবে যে ভালো মানুষকে, আসলে আমাদের ভালো মানুষকে খুঁজতে হবে ভাই। আমরা টাকা পয়সা দেখে জিনিসটা আমরা ইয়ে করতে পারি না। যদি এরকম করি তাহলে এরকমই অবস্থা হয়। এটা একটা ঘটনা না ভাই, আরও অনেক অনেক ঘটনা আমাদের চোখের সামনে, আমাদের এলাকায়, আমাদের শহরে, আমাদের দেশে অনেক কাহিনী ভাই এরকম। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের বোন বা আপনাদের যাই হোক না কেন আত্মীয় স্বজন কাউকে বিয়ে দিতে হলে ভাই আগে ভালো মানুষ, আগে ওর ক্যারেক্টারটা দেখতে হবে আমাদেরকে। কারো কারো হাতে ভাই তুলে দিলে তো এরকমই হতে হবে। তো যাই হোক, ভিডিওটা দেখলেন, আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে বলতে একদমই ভুলবে না। আর আরেকটা বিষয়, এই ভিডিওটা কোথায় ঘটেছে আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্টে বলবেন প্লিজ। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে টাটা, বাই বাই।